ক্লাস টুয়েলভের প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন আরও একটা আপডেটের সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি, তোমরা যে কিছুদিন পরে থার্ড সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছো, সেই থার্ড সেমিস্টার পরীক্ষার সেন্টার কোথায় হতে পারে সেই নিয়ে সংসদের মধ্যে বৈঠক শুরু হয়ে গেছে। বিভিন্ন পদাধিকারীদের সঙ্গে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সেই সম্পর্কে কি তথ্য উঠে আসছে বিশেষ সূত্র মারফত সেটাই তোমাদেরকে এখন জানিয়ে দেব। তোমরা যেটা পরীক্ষা সেপ্টেম্বরের আট তারিখ থেকে দেবে থার্ড সেমিস্টারের জন্য, তোমরা জেনেই গেছো যে সেই পরীক্ষাটা কিন্তু তোমার নিজের স্কুলে হবে না, সেই পরীক্ষা তোমাকে দিতে যেতে হবে অন্য সেন্টারে, অন্য স্কুলে। সেই স্কুল, সেই সেন্টারটা ঠিক কতটা দূরে হবে সেই বিষয়ক সিদ্ধান্তই কিন্তু নেওয়া হচ্ছে এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে। আমার মনে হয়েছে যে এটা তোমাদের জানাটা জরুরি, তাহলে তোমরা অন্তত মন থেকে কিছুটা হলেও স্যাটিসফাই থাকতে পারবে, একটু কম চিন্তা ভাবনার মধ্যে থাকবে। তাই তোমাদের জন্যই আপডেটটা নিয়ে চলে এসেছি। এর আগে যেমন তোমাদেরকে জানিয়েছিলাম যে বেশ কিছু স্কুল সিদ্ধান্ত নিয়েছে টেস্ট পরীক্ষা নেওয়ার জন্য, আবার অনেক স্কুল নিচ্ছে না। তো তোমার স্কুল নিচ্ছে কি নিচ্ছে না সেই বিষয়েও আমি জানতে চেয়েছিলাম। আজকের ভিডিওর উপস্থাপনাতেও তুমি সেটা জানাতে পারো তোমার স্কুলে হচ্ছে কি হচ্ছে না টেস্ট এক্সাম। তো আরও তোমাদের যেটা জানিয়েছিলাম সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বছর প্রথম একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে OMR sheet সংক্রান্ত। মানে তোমরা থার্ড সেমিস্টারের যে OMR শিটে অ্যান্সার করবে সেই এমসিকিউ প্রশ্নোত্তরের যে পরীক্ষা, তার তোমার অ্যান্সার স্ক্রিপ্ট যেটা থাকলো সেই OMR শিটটার কিন্তু কপি অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই সুন্দর খবরটা কিন্তু তোমাদেরকে এই চ্যানেলের থ্রু দিয়ে আমি আগেই জানিয়েছিলাম। আজকে তোমাদের যেটা জানাচ্ছি সেটা পরীক্ষার সেন্টার নিয়ে। এই সেন্টার কতটা দূরে হবে তোমার বাড়ির থেকে, এই বছরই তোমাদের হাত ধরেই কিন্তু সেমিস্টার প্রথায় উচ্চ মাধ্যমিক প্রথম চালু হচ্ছে। তো এই যে তোমাদের সেমিস্টার সিস্টেমের বলছি, থার্ড সেমিস্টারের পরীক্ষা সেন্টার নিয়ে আলোচনা চলছে, সেখানে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে এই আলাপ আলোচনা চলেছে। যেমন জেলা প্রশাসন, জেলা স্কুল পরিদর্শক, জেলা শাসক, সবার সঙ্গে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে। আর সব থেকে যেটার উপর বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সুবিধের কথা। তোমরা যাতে কোনোভাবেই অসুবিধার সম্মুখীন না হও সেই দিকটায় কিন্তু বেশি করে নজর দেওয়া হচ্ছে। আগামী আটই সেপ্টেম্বর থেকে তোমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে আর শেষ হচ্ছে বাইশে সেপ্টেম্বর। এই পরীক্ষাটার জন্য যে সময় নির্ধারণ করে দেওয়া হচ্ছে সংসদের তরফ থেকে সেটা হচ্ছে সকাল দশটা থেকে বেলা এগারোটা পনেরো, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের এই পরীক্ষার সময় দেওয়া হচ্ছে। আর সেই পরীক্ষার সেন্টারটা যাতে তোমার বাড়ির কাছা কাছ থেকে বা তোমার স্কুল থেকে খুব বেশি দূরে না হয় সেদিকে কিন্তু অবশ্যই বেশি বেশি করে নজর দেওয়া হচ্ছে।
মানে তোমরা অর্থাৎ পড়ুয়ারা কোনো রকম সমস্যায় যাতে না পড়ো, সেটা বৃষ্টির কারণে হতে পারে বা যে কোনো রকমের কারণে হতে পারে, সেই সমস্যা যাতে তোমাদের না আসে তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সুতরাং পরীক্ষা সেন্টার কোথায় হতে পারে, কীরকম পরিবেশে তোমাকে পরীক্ষা দিতে হবে, এই সমস্ত চিন্তাভাবনা আর নয়। তার কারণ তোমরা যাতে ভয় না পাও, উৎকণ্ঠার মধ্যে যাতে না থাকো, যাতে একটা সুষ্ঠু পরিবেশে পরীক্ষা দিতে পারো, তার সর্বাঙ্গীন প্রচেষ্টা কিন্তু সংসদ চালিয়ে যাচ্ছে। সুতরাং একেবারে আর এই নিয়ে চিন্তা নয়, শুধুমাত্র ফোকাস করো থার্ড সেমিস্টারে তোমার যে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোকে খুঁটিয়ে পড়তে। তো এই ছিল আজকে তোমাদের জন্য নিয়ে আসা আপডেট। আজকের আপডেটটা তোমার কেমন লাগলো শুনে সেটা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করতে কিন্তু একেবারেই ভুলবে না। আর একটা যে বিষয় তোমাদের এখন জানাতে চলছে সেটা হচ্ছে যে তোমাদের ওএমআর সংক্রান্ত যে আপডেট দিয়েছিলাম, মানে যেটা বলেছিলাম যে তোমাদের অ্যান্সার স্ক্রিপ্টের কপি সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো এই সংক্রান্ত মানে omr sheet সংক্রান্ত তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা তুমি জানাতে পারো। তোমরা যদি ওএমআর কিভাবে ফিল আপ করতে হবে না বুঝে থাকো তাহলে এই সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড রয়েছে ইতিমধ্যেই, সেটা তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারো। তবে নতুন করে তোমাদের মধ্যে অনেকের অনেক দেখলাম প্রশ্ন আছে, কতগুলো সেটে পরীক্ষা হবে, ওএমআর এর কোথায় কি, সেই সমস্ত খুঁটিনাটি যদি আরও জানতে চাও, নতুন আরও যদি ভিডিও পেতে চাও এই সম্পর্কে, তাহলে তোমরা কমেন্টে লিখে দাও ও এম আর। তাহলে নেক্সট উপস্থাপনায় তোমাদের জন্য এই বিষয়ের একেবারে পুঙ্খানুপুঙ্খ তথ্য জানিয়ে দেব। তো প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।